কমপ্লিট করার চেষ্টা করত আমরা বাড়িতে বাড়িতে এই রেসিডেন্স সার্টিফিকেটটা তৈরি করে পৌঁছে দিতাম বাড়িতে থাকো তোমার বাড়িতে আমরা কাগজ পৌঁছে দেব রাজ্য সরকার চাইলে যেভাবে দুয়ারে সরকার করছে সেরকম বাড়িতে সরকার পৌঁছে দিতে পারত খামে ভরে এনাও তোমার রেসিডেন্স সার্টিফিকেট যাও তুমি গিয়ে হেয়ারিং এর টেবিলে দাও তোমার হেয়ারিং পাস হয়ে যাবে তোমার ভয় নেই এটা করেছে রাজ্য সরকার জানতে হবে আমি প্রথমেই বলি শুভেন্দু অধিকারী আমাকে আপনাকে ভোটার ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করছে তাহলে চক্রান্ত করলে চক্রান্তের জবাব দিতে হবে তো কেউ যদি হল হয় তাহলে বাগা তেঁতুল হতে হবে তো ভাই তো বাঘা তেঁতুলের ভূমিকা দেখতে পাচ্ছি না তারপরে চলে আসুন দশ নম্বর পয়েন্টে বলছে রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার দু সালে আইসিডিএস কর্মীদের দিয়ে তথ্য তোলা হয়েছিল এই পারিবারিক রেজিস্টার সেখানে আছে এই তথ্যটা উঠে প্রথমে গিয়েছিল পঞ্চায়েতে পঞ্চায়েত থেকে রাজ্যে গিয়েছিল রাত তাহলে আপনারা বলুন এই তথ্যটা অলরেডি প্রতিটা পঞ্চায়েতে আছে এই দশ নম্বর পয়েন্টটা যেটা চেয়েছে এর উত্তর অর্থাৎ এই যে কাগজ চেয়েছে এই কাগজটা প্রতিটা পঞ্চায়েতে আছে রাজ্য সরকার দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে একছত্র ভোট লুট করেছে সেই ভোট লুট করতে গিয়ে আমরা আমাদের ভাঙরের তিন ভাইকে হারিয়েছি শহীদ মহিউদ্দিন শহীদ হাসান শহীদ রেজাউল গাজী তিনজনকে হারিয়েছি শুধু নয় সারা রাজ্যে আমাদের কর্মীদের অত্যাচার করে তারা অবৈধ পন্থা অবলম্বন করে আজকে তারা পঞ্চায়েতের ক্ষমতায় বসে আছে পঞ্চায়েত চালাচ্ছে সেই পঞ্চায়েতের মাধ্যমেই যদি প্রতিটা বাড়িতে বাড়িতে এই তথ্যটা দশ নম্বর যে পয়েন্ট আছে পারিবারিক রেজিস্ট্রার যদি পৌঁছে দেয় ওটা নিয়ে আপনি যখনই হেয়ারিংয়ের টেবিলে যাবেন আপনাকে অফিসার আর কিছু দ্বিতীয় প্রশ্ন করার সুযোগ পাবে না ওটা জমা দেবেন জমা দেওয়ার পরে আপনার হেয়ারিং কমপ্লিট হয়ে যাবে তাহলে আতঙ্ক মুক্ত হবে না হবে না ভাই রাজ্য সরকার চাইলে আপনার আতঙ্ক মুক্ত করতে পারে এই দুটো ডকুমেন্টস দিয়ে কিন্তু রাজ্য সরকার তো আতঙ্ক মুক্ত চাইছে না যদি আতঙ্ক মুক্ত চাইতো কোরআন শরীফকে নিয়ে যে অসীম সরকার কুভাষায় কথা বলেছে তাকে ধরে এতক্ষণ জেলের মধ্যে রাখতো পুলিশ সুয়োম করতো তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে নশো মতো অভিযোগ জমা পড়েছে এখনও একটা এফআইআর হিসাবে ট্রিট করেনি এই রাজ্য সরকার তারপরে বোঝা যাচ্ছে আপনাকে আমাকে কি নজরে দেখে তবে রাজ্য সরকার এফআইআর হিসাবে ট্রিট করেনি বলে ভাঙড়ের বিধায়ক নদী কি চুপ থাকবে না আমি কোটে যাচ্ছি ওয়ান থার্টি সিক্স ওই ওয়ান ফিফটি সিক্স ক্লাস থ্রি দিয়ে আমি কোর্ট থেকে মামলা করছি অসীম সরকারের বিরুদ্ধে কিন্তু প্রশ্ন এটা আপনারা বাংলার মানুষ সংখ্যাগরিষ্ঠ মানুষ ভোট দিয়ে সরকার তৈরি করলো আবার সংখ্যাগরিষ্ঠ মানুষকে রাস্তায় হবে কেন আমার জন্য তাহলে সরকারের কাজটা আমি সরকার তৈরি করেছি আমার বিপদে আপদে আমার আমার পাশে থাকবে তার পরিবর্তে আমাকে আরো ঠেলে দিচ্ছে বিপদের দিকে তাই আপনাদের বলবো আসলেই কি তৃণমূল কংগ্রেস আসলেই কি তৃণমূল কংগ্রেস এসআইআর এসআইআর থেকে আপনাদের নিস্তার দেবে মনে হচ্ছে ও খেয়েছে জানেন তো নাকি ওয়াকাফটা যেমন আমি আছি হবে আমি থাকতে হবে না আমি থাকতে হবে না আমি থাকতে হবে না টুক করে রাত্রে কি বলল ওয়াকাফ মেনে নিল এটাও মিলিয়ে নেবেন এসাই আর উনি বেঁচে থাকতে হবে না বলছেন বলতে বলতে শেষ দিন আপনাকে তো ডুবিয়ে দিতে পারে তাই বলছি আপনাদের আপনার লড়াই আপনাকে লড়ে নিতে হবে আমার লড়াই আমাদেরকে লড়ে নিতে হবে তাই ওদের কথা মমতা ব্যানার্জির কথাই ভরসা করে লাভ হবে না আমাদেরকে আওয়াজ তুলতে হবে যে এমিডিয়েট যে পঞ্চায়েতে পারিবারিক রেজিস্টার যে সার্টিফিকেট আছে সেইগুলো যাদের নামে হেয়ারিং এসছে তা হেয়ারিং অলরেডি সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যাদেরকে হেয়ারিং ইস্যু করা হচ্ছে তাদের লিস্ট কি করো পাবলিশ করো সেই লিস্ট দেখে দেখে পঞ্চায়েতেই পাবলিশ করার কথা বলা হয়েছে প্রতিটা পঞ্চায়েতে সেই লিস্ট দেখে পাবলিশ করে আমাকে পাবলিশ যেটা হবে আমার বাড়িতে কাগজ পৌঁছে দেওয়া হোক এই আওয়াজটা আমরা তুলবো তো কি গো তুলতে হবে তো নাকি ঝিম মেরে গেলে হবে আর পাঁচ মিনিট বলবো অসুবিধা আছে আর এনার্জি আছে কাদের এনার্জি আছে আর একবার দেখি তো এনার্জি আছে তো এনার্জি আছে তো ফুল এনার্জি আছে আর পাঁচ মিনিট বলবো মমতা ব্যানার্জি এই মুহূর্তে পশ্চিম বাংলার মুসলমানদেরকে সব থেকে বড় যে অভিশাপটা দিয়েছে তার নাম হচ্ছে ওবিসি নতুন সার্টিফিকেট মমতা ব্যানার্জি আদিবাসীদেরকে এক একটা করে অভিশাপ উপহার দেয় তাই মুসলমান এখন সবথেকে বড় অভিশাপ যেটা পেয়েছে সেটার নাম হচ্ছে ওবিসি সার্টিফিকেট এই ওবিসি সার্টিফিকেট নাম কা অস্তে থাকবে ছিঁড়ে ফেলে দেওয়া বাড়িতে রেখে দেওয়া আর সার্টিফিকেট রাখা একই হবে কারণ এ কলে কৌশলে মুসলমানদের শুধু নাম কষ্টের সার্টিফিকেটটা রাখতে চাইছে যেভাবে মেসিকে দেখতে আসলো টিকিট কাটলো বাড়িতে ঢুকলো তারপরে কি হলো সরি আপনার স্টেডিয়ামে ঢুকলো মেসিকে দেখতে পেল না আপনার হাতে সার্টিফিকেট থাকবে ফর্ম ফিল করবেন পরীক্ষায় বসবেন রিটেনে পাস করবেন ভাই ভাইতে গিয়ে ভাইবার পরে যখন লিস্ট বার হবে আপনি সংরক্ষিত কোটায় আর চাকরি পাবেন না এই গেঁড়া কলটা মমতা ব্যানার্জি সরকার করেছে তৃণমূলের সরকার করেছে তাই আপনাদের বলবো এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে আমাদের লড়াই ফেক এস টি এসটি সার্টিফিকেটের বিরুদ্ধে প্রকৃত যিনি দলিত সে চাকরি পাচ্ছে না প্রকৃত যিনি আদিবাসী সে চাকরি পাচ্ছে না প্রকৃত যে অনগ্রসর শ্রেণীর মুসলমান সে চাকরি পাচ্ছে না এর বিরুদ্ধে আমাদের লড়াই যারা প্রকৃত অর্থে চাকরির প্রয়োজন উচ্চশিক্ষায় সংরক্ষণের প্রয়োজন তাদেরকে ক্ষমতায় নিয়ে আসতে হবে তাই আপনাদের বার্তা দিচ্ছি আপনারা যদি আমাদের সুযোগ দেন আমরা নিয়ে আসবো তবে একটা কথা বলি মমতা ব্যানার্জির বিশ্বাস হচ্ছে না আমার তিনি এসআইআর বিরুদ্ধে সত্যিকারের লড়াই করবেন বাসন্তীতে হেয়ারিং এর পরে আপনার রিসিপ্ট দিচ্ছিল না আমাদের কর্মীরা গিয়ে আন্দোলন করে রিসিভ যখন দিয়ালো তার কিছুক্ষণের মধ্যে পুলিশকে পাঠিয়ে তৃণমূলের নেতা এসে আমাদের কর্মীদের ওখান থেকে সরিয়ে দিল এটা মানে কি রিসিভ দিয়া তো ভালো কথা তারপরে খবর পেলাম আর রিসিভ দিচ্ছে না তাহলে এই যে চক্রান্ত বিজেপি করছে সেই চক্রান্তের সাথে কিন্তু তৃণমূলও একইভাবে যুক্ত আছে তাই এই চক্রান্তের জবাব আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দিতে হবে গতকালকে দেখছিলাম সিপিএম এর এক সিনিয়র লিডারের মেরে মুখ টুক ফাটিয়ে দিয়েছে অভিযোগটা কি তার অপরাধটা কি যেই এসআইআর এর নামে যে অহেতুক নাগরিক হয়রানি হচ্ছে এর বন্ধের জন্য ডেপুটেশন দিতে গিয়েছিল তাহলে নাগরিক হয়রানি বন্ধের জন্য ডেপুটেশন দিলে যদি অহেতুক পেরেশানি করে এই তৃণমূল যদি আক্রমণ করে প্রকৃত অর্থে তৃণমূল কি এর বিরুদ্ধে আছে আজকের প্রোগ্রাম আমরা এবার একদম শেষের দিকে এসেছি শেষের দিকে এসেছি আমরা শেষ করব। শেষ করতে আগে আপনারা আস্তে আস্তে বিদায় নেন যেতে যেতে মাইকের আওয়াজ পাবেন আচ্ছা